Belike. Belike.
হইলেত্ত হইতে পারে। সম্ভবত।
Evasive. Evasive.
অসরল, ছলনাকারী, চাতুরি দ্বারা এড়িয়ে যায় এমন, ছিলনাপূর্ণ।
Elusive. Elusive.
পলাইতে পারে এমন, বোঝা ও মনে রাখা কঠিন এমন।
Dancing hall. Dancing hall.
নটভবন, নাচঘর।
Achievement. Achievement.
কার্য সম্পাদন, অবদান, কীর্তি।
Unoccupied. Unoccupied.
অনধিকৃত, কর্মহীন, অলস, পোড়ো, খালি, অদখলীকৃত, অনিযুক্ত।
Beware. Beware.
সতর্ক হওয়া।
Worm-eaten. Worm-eaten.
পোকায় কাটা, কীটদষ্ট, পুরাতন, জীর্ণ।
Alembic. Alembic.
পাতন যন্ত্র, পরিস্রাবণের যন্ত্র, পরিস্রাবণের পাত্র, বকযন্ত্র। পাতনের জন্য আগেকার দিনে ব্যবহৃত যন্ত্র বিশেষ। রূপান্তরিত বা পরিশ্রুত বা পরিশীলিত করার উপায় বা প্রক্রিয়া।
Vineyards. Vineyards.
দ্রাক্ষাক্ষেত্র, আঙ্গুর ক্ষেত। চলুন অনুশীলন করা যাক।
Belike. Belike.
হইলেত্ত হইতে পারে। সম্ভবত।
Evasive. Evasive.
অসরল, ছলনাকারী, চাতুরি দ্বারা এড়িয়ে যায় এমন, ছিলনাপূর্ণ।
Elusive. Elusive.
পলাইতে পারে এমন, বোঝা ও মনে রাখা কঠিন এমন।
Dancing hall. Dancing hall.
নটভবন, নাচঘর।
Achievement. Achievement.
কার্য সম্পাদন, অবদান, কীর্তি।
Unoccupied.
Unoccupied.
অনধিকৃত, কর্মহীন, অলস, পোড়ো, খালি, অদখলীকৃত, অনিযুক্ত।
Beware. Beware.
সতর্ক হওয়া।
Worm-eaten. Worm-eaten.
পোকায় কাটা, কীটদষ্ট, পুরাতন, জীর্ণ।
Alembic. Alembic.
পাতন যন্ত্র, পরিস্রাবণের যন্ত্র, পরিস্রাবণের পাত্র, বকযন্ত্র। পাতনের জন্য আগেকার দিনে ব্যবহৃত যন্ত্র বিশেষ। রূপান্তরিত বা পরিশ্রুত বা পরিশীলিত করার উপায় বা প্রক্রিয়া।
Vineyards. Vineyards.
দ্রাক্ষাক্ষেত্র, আঙ্গুর ক্ষেত। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।